জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে আজকে নিয়ে আসবো একটা নতুন একটা রেসিপি। দেখুন, এটা অনেক দিন পরে আজকে পেয়েছি, তাই বাজার থেকে আপনাদের দাদা নিয়ে এসছে। তো দেখুন এই যে বন্ধুরা, এই কাঁকড়াটা, এই বড় কাঁকড়া, ছোটো কাঁকড়া তাও মাঝে সাঝে খাওয়া, কিন্তু বড় কাঁকড়া আজ বোধহয় দুই তিন বছর পরেই পেয়েছে, তাই নিয়ে আসছে। তো আজকে আপনাদের এই বড় কাঁকড়া রান্না করে দেখাবো। বড় কাঁকড়া কী করে রান্না করে এগুলো বেশি স্বাদ লাগে এবং ভালো লাগে। তো দেখুন এখানে এই যে কাঁকড়াগুলো গোটা ছিল, আমার তখন দেখানো হয়নি। এই যে কাঁকড়া কেটে সুন্দর করে গোটা বড় কাঁকড়া এটা কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছি। সব মেয়ে কাঁকড়া নিয়ে এসেছিলো। এটা কিন্তু মেয়ে কাঁকড়ার বোঝার মতন উপায়, এখানে এই এইটা সরু থাকলে সেটা ছেলে কাঁকড়া, আর এটা এই যে চওড়া থাকলে এটা মেয়ে কাঁকড়া। এই মেয়ে কাঁকড়ায় ঘিলু থাকে খুব, দেখুন সব কটা কাঁকড়ায় কিন্তু ঘিলু ভর্তি। তো এখানে দেখুন এই যে আমি লবণ হলুদ কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এর যে পাগুলো দেখুন কত মোটা মোটা পাগুলো দেখেছেন। এই পা কিন্তু একটু এখানে এই যে ভেঙে দিতে হয়, তাহলে এর ভিতরে মশলাটা ঢোকে। তাই একটু আমি এই যে ঠুকে দিয়েছি নোড়া দিয়ে বা কোনো মোটা লাঠি দিয়ে আপনারা দিতে পারেন। সব পাগুলো কিন্তু বড় বড়, দেখুন সব পা বড়। এই যে রেখে দিয়েছি আমি এখানে কেটে ধুয়ে বেছে লবণ হলুদও মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভাজা করব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো কাঁকড়া ভাজার জন্য। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, অনেকটা কাঁকড়া যেহেতু তেল গরম হয়েছে, এবার আমি মাছ দিয়ে দেবো। দেখুন আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁকড়া মাঝখানের অংশটা। আমার ভীষণ প্রিয় এই কাঁকড়া। এভাবে আমি সব কাঁকড়াগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে দেখুন মাছের, আমি ঘুরিয়ে দিলাম, উল্টে দিয়েছি মাছ। আমি এই মাছের যে মশলা দেবো সেটা হচ্ছে দেখুন লঙ্কা বাটা, জিরে বাটা। এই যে জিরেটা দেখুন একটু কালচে কালার লাগছে, এটা আমি একটু টেলেছি, হালকা করে টেলে গোলমরিচ আর জিরে বেটে রেখেছি। এটা এটা আমি নামানোর আগে দেব। শুধু জিরে লঙ্কার উপরে কিন্তু এই কাঁকড়াটা হবে, এতে কোনো পেঁয়াজ রসুন দেবো না। আর আমি এই যে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, এই কাঁকড়ার ভিতরেই আলু দেবো। এভাবেই কিন্তু ভীষণ ভালো লাগে, পেঁয়াজ রসুনে সেই স্বাদ হয় না। তো শুধু জিরে লঙ্কা আর এবং ভাজা জিরে গোলমরিচ বেটে তরকারি একবার আপনারা এইভাবে কাঁকড়ার তরকারি খেয়ে দেখবেন, খেতে কতটাই স্বাদ লাগে, ভীষণ টেস্টি লাগে। নামিয়ে নিয়েছি দেখুন এই যে। এবার আমি অন্যগুলো যে আছে সেই কটাও দিয়ে দেবো। এই তেলের ভিতরেই এই যে যেগুলো পাগুলো আছে দিয়ে দিচ্ছি। এগুলো কাঁকড়ার কিন্তু ঠ্যাং বা পা দিয়ে যেটাই বলে, এটা কিন্তু খেতে এর ভিতরে শাকগুলো ভীষণই ভালো লাগে।
আমার মেয়ের আমার ভীষণ প্রিয় কাঁকড়া, মাংসর থেকে বেশি প্রিয় কাঁকড়াটা। কিন্তু এটা তো পাওয়া যায় না সচরাচর বড় কাঁকড়াটা, ছোটো কাঁকড়া তাও একটু পাওয়া যায়, বড় কাঁকড়া একদমই পাওয়া যায় না। এই বছর তিন বছর চার বছর পরে কাঁকড়াটা পেয়েছে, নিয়ে এসছে। দেখুন কাঁকড়ার পাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন আমি সব মাছ নামিয়ে নিয়েছি, অনেকটাই কাঁকড়া মাছ কিন্তু। ভাবতে পারেন আজকে এতটা কেন, প্রতিদিন তো কম। মেয়ে এসছে বাড়িতে, তাই আজকে বেশি রান্না হচ্ছে। তেল দিয়ে দিচ্ছি, এবার আমি ফোড়ন দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার আগে আলুটা ভেজে নিতে হবে। আমি আলুটা ভুলে গেছিলাম, আলুটাকে আগে কেটে রেখেছি যে আলুটা ডুমো ডুমো করে এই তেলে ভেজে নিতে হবে, তারপরেই ফোড়ন দিতে হবে। আমি এবার আলুটাকে ভাজবো হালকা করে। আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু তেলে না ভাজলে আলুর ভিতরে ঢুকবে না মশলা। এবার এটাকে একটু আমি একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে আমার, এবার আলু ভাজাটাকে নামিয়ে নেব। এই আলু ভাজার তেলেই আমি জিরে তেজপাতা ফোড়ন দেবো। জিরে তেজপাতা একটু লাল হবে, আমি ঢেলে দেবো সবজিটা, মানে আলুটা মাছগুলো সব। দেখুন জিরে তেজপাতা কিন্তু লাল হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু মাছ সব দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে আমি লবণ হলুদ দেব, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ দেবো, যেহেতু ভাজা হলুদ আছে। এবার নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, যেহেতু ভাজা মাছও ভাজা আলুও ভাজা। এবার আমি জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার যখন জল টকবগে ফুটবে, ঝোলে জাল হবে, আমি তখন মশলাটা দিয়ে দেবো। দেখুন যখন টকবগে ফুটছে, এবার আমি লঙ্কা বাটা এবং জিরে বাটাটা দিয়ে দেবো। এই যে বেটে রাখা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে নেড়ে চেড়ে ঝোলে এভাবে জাল হবে। এভাবে কিন্তু ঝোলের পরে জিরে লঙ্কা বাটা দিয়ে কিছু কিছু মাছ রান্না করে কিন্তু অতি অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। খেয়ে রান্না করে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন খেতে কেমন লাগে। সত্যি ভীষণ ভালো লাগে। একবার আপনারা রান্না করে এভাবে ঝোলে খেয়ে দেখবেন মশলা দিয়ে। সবাই তো মশলা কষিয়ে খায়, ঝোলে এভাবে দিয়ে খেয়ে দেখবেন। আমার কিন্তু কাঁকড়ার তরকারি হয়ে গেছে। এটা একটু আমি ঝোলঝোলই রাখবো। আমি এবার দিয়ে দেবো গোলমরিচ এবং জিরে বাটাটা। বেটে রেখেছিলাম যে গোলমরিচ আর জিরেটা, জিরেটাকে একটু টেলে নেবেন, টেলে যে বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা নেড়ে চেড়ে লবণটা আপনারা একটু চেখে দেখে নামাবেন। ঠিকঠাক লবণ ঝাল হলে তরকারির স্বাদটা বেশি ভালো হয়। দেখুন তরকারি কালার কি সুন্দর হয়ে এসছে। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কাঁকড়ার তরকারি কি সুন্দর হয়েছে, কাঁকড়ার ঝোলটা দেখেছেন? আর খেতেও কিন্তু যেমন দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো এভাবে কাঁকড়া রান্না করে আপনারা আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে বা কেমন হয়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।